আর তুই ভাবছিস কি? হ্যাঁ ভাবছিস কি তোদের মতো পতিতাদের আমি টাকা দিয়ে ভাড়া করতে? চলো আসো।
আমি যদি তিনটা চারটা পাঁচটা ছেলে নিয়ে হোটেলে রাত কাটাতাম, মানতে পারতে তুমি?
এই তুমি এখানে বসো, আমি শুধু প্রোডাকশন নিয়ে আসতেছি। হ্যাঁ।
এই দাঁড়াও, আমাকে এখানে একা রেখে কোথায় যাচ্ছ?
আরে পাগল, আমার এখানে বন্ধু আছে, কোনো সমস্যা নেই, আমি শুধু যাবো আর প্রোডাকশন নিয়ে আসবো। আর একটা কথা, তোর যে চেহারার অবস্থা, তুই কি লোড দিতে পারবি?
আরে তুমি না, তোমার মতো দশটা লোড নেওয়ার ক্ষমতা আমার আছে।
ভাবি তুমি আমাকে ক্ষমা করে দিও ভাবি, আমি চাপে পড়ে এই কাজটা করছি।
আরে সমস্যা নেই, আমি তো বুঝতে পারছি তুমি যে কাজটা করতেছো আমার অনেক উপকার হবে এটা।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি শুধু যাবো আর আসবো। হ্যাঁ।
এই তোকে আমার ভীষণ ভালো লাগছে রে, তুই খুব হট সেক্সি। তোর চেহারা একটু দেখা না, খোল না একটু।
আ আ আ উম উম
তুই বোবা? হ্যাঁ যাক ভালোই হয়েছে, এতদিন যত মেশিন নিয়ে খেলছি সবগুলো তো কথা বলতে পারতো। ভিতর একটা ভয় কাজ করতো আমার, জানিস, যে না জানি কার কাছে যে কি বলে দেয় আর কি। যাক তুই যেহেতু বোবা, তুই কাউরে বলতেও পারবি না, আর তোর খেলে মজাও পাবো।
আ আ আ আ আ হুম হুম
এই বোবার বাচ্চা, তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ তুই কি আমার সাথে শুবি না? ওর সাথে শুবি? এই বোবার বাচ্চা, তুই আমার কাছে বাধা দিচ্ছিস না? হ্যাঁ আমার কিন্তু মাথায় রক্ত উঠে গেছে। আমার মাথা যদি ঠিক না থাকে আমি কিন্তু সব উলট পালট করে ফেলবো। আমি কি দিয়ে কি করে ফেলবো সেটা তুই নিজেও বুঝতে পারবি না। আর তুই ভাবছিস কি? হ্যাঁ ভাবছিস কি তোদের মতো পতিতাদের আমি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি? আমি আমি আর যে তোরে ভাড়া করে নিয়ে আসছে না, আমার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে, আমার জন্য নিয়ে আসছে। আর তুই কি আমার কাছে বাধা দিচ্ছিস? চল এখনই চল। হ্যাঁ
আ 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
এই বাচ্চা চুপ, একদম চুপ। তোরে তো ঠিক করবোই, আবার তোরে যে নিয়ে আইছে ওরেও ঠিক করবো। দাঁড়া আমি আইতাছি।
হায় রে আল্লাহ, এ আমি এতদিন কার সাথে সংসার করলাম? যে মানুষটাকে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসছি, সেই মানুষটার চরিত্র এতটা খারাপ আজকে নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। আল্লাহ, আমি এখন কি করব?
ওই তুই কারে নিয়েছিস? হ্যাঁ
আ আ আ আ আ আ আ আ আ হুম।
এই তুই না বললি যে সবকিছু ঠিক করে নিয়ে আইছিস, সবকিছু মিটাই নিয়ে আইছিস? আর এর বুয়ার বাচ্চা তো আমার ছুঁইতেই দিচ্ছে না। আর তুই তো ভালো করে জানিস যে আমার একদিন না হইলে আমার মাথা কিন্তু ঠিক থাকে না।
কুল হ বন্ধু, কুল। তুই কি ভাবছিস ও বোবা? ও আসলে বোবা না, ও কথা বলতে পারে। বৃষ্টি, তুমি কথা বলো তো। কি হলো, কথা বলো।
আমি কথা বলবো না।
আরে ও কথা বলতে পারে? তোরা দুইজন মিলে আমার সাথে নাটক সাজাইছিস না? তোদের এই নাটক ফাটক আমি পরে দেখবো। আমার মাথা এখন গরম, আমার মাথাকে ঠান্ডা করতে দেবে। সর এখান থেকে।
এই বেটা, তুই জানোস কার উপর উঠতেছস? ও হচ্ছে তোর ওয়াইফ। কি শুনতে অবাক লাগতেছে? এটাই সত্যি। এই দেখ।
হৃদয়, তুই সর। বৃষ্টি, তুমি এখানে? আসলে দেখো বৃষ্টি, তুমি যা দেখছো আমি সেটা না। আমি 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 এগুলো করি না আসলে। দেখো ও আসলে সব নাটক সাজাইছে, ওর জন্য এগুলো করছি। চলো বাড়িতে চলো, আসো। বৃষ্টি, তুমি
চুপ। হৃদয় ভাই, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। আপনি যদি এই প্ল্যানটা না করতেন তাহলে আমি এই মানুষটার আসল চেহারাটা দেখতে পারতাম না। যে মানুষটাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসছি, যে মানুষটাকে আমি ফেরেশতা মনে করতাম, সে মানুষটা আমাকে এভাবে ঠকাবে আমি কোনোদিন ভাবতেও পারিনি।
প্লিজ ভাবি, আপনি আর আমাকে লজ্জা দিবেন না। এই সমাজের অনেকেই বলে যে খারাপ বন্ধুর সঙ্গে মিশলে সে খারাপ হয়ে যায়, আর যে ভালো বন্ধুর সঙ্গে মেশে সে ভালো হয়ে যায়। ওর সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্কটা অনেক পুরনো, কিন্তু ওকে আমি অনেকবার বলেছি, বন্ধু তুই এসব জগৎ থেকে সরে আয়, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি। কিন্তু যখন আমি দেখলাম ও প্রতিনিয়ত এ ধরনের কাজ করে যাচ্ছে, তখন আমি বাধ্য হয়ে আপনার সঙ্গে প্ল্যানটা করি। প্লিজ ভাবি, আপনি আমাকে আর লজ্জা দিবেন না। বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোর কথা রাখতে পারলাম না, আমি তোর সঙ্গে বেইমানি করলাম। আর কেন বেইমানি করলাম জানিস? শুধুমাত্র এই মেয়েটার জন্য। যে মেয়েটা তোকে জীবনের থেকেও বেশি ভালোবাসে, তাকে তুই দিনের পর দিন ঠকাচ্ছিস। তুই তাকে ছেড়ে পতিতলায় মেয়েদের নিয়ে ব্যস্ত থাকিস, এটা আমি সহ্য করতে পারিনি বন্ধু। তোকে একটা কথা বলি শোন, তুই পারলে এই জগৎ ছেড়ে নিজের জীবনটাকে পরিবর্তন কর। ভাবি, অনেক রাত হয়েছে, তুমি ভাইকে নিয়ে রুমে যাও, আমি তাহলে আসি। হ্যাঁ।
বৃষ্টি দেখো, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তুমি যে আমাকে এতটা ভালোবাসো আমি আমি সেটা বুঝতে পারিনি, কখনো বোঝার চেষ্টাও করিনি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ।
শোনো, আমি চাইলেই অনেক কিছু করতে পারতাম। আমি চাইলে এখন এই বিষয়টা তোমার বাবা মাকেও জানাতে পারতাম, আর যদিও চাইতাম এলাকার লোকজনকেও বলে তোমার শাস্তির ব্যবস্থা করতাম, কিন্তু আমি সেটা চাই না। আমি চাই যেটা আমি দেখছি, যেটা আমি শুনছি, এটা আমাদের মধ্যেই থাক, বাহিরের লোকজনও জানতে না পারে। শোনো, আজকে তুমি যে কাজটা করছো সেই কাজটা যদি আমি করতাম তাহলে তুমি কি এটা মেনে নিতে পারতে? আমি যদি তিনটা চারটা পাঁচটা ছেলে নিয়ে হোটেলে রাত কাটাতাম, মানতে পারতে তুমি? পারতে না। তোমার যদি আমাকে ভালো না লাগে তুমি আমাকে বলে দিতা, আমি সুন্দর মতো তোমাকে ছেড়ে চলে যেতাম। কিন্তু তুমি দিনের পর দিন কেন আমাকে এভাবে ঠকাচ্ছ?
বিশেষ করে আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আর কখনোই এ ধরনের কাজ করব না।
আমাকে ছুঁয়ে কথা দিতে হবে না। তুমি যদি ভালো হতে চাও, তুমি আমার কাছে ক্ষমা না চেয়ে তুমি আল্লাহর কাছে তওবা করো। আর একটা কথা মনে রেখো, এই জীবন জীবন না, আরেকটা জীবন আছে, আর ওইখানে আমাদের অনন্তকাল থাকতে হবে। আমরা এই দুনিয়াতে যা করব ওই পারে গিয়ে আমাদের এসবের হিসাব দিতে হবে। আর আমি তোমার স্ত্রী হয়ে বলতেছি, তুমি এই পাপ কাজ ছেড়ে দাও, সঠিক পথে আসো।
আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আর কখনোই এ ধরনের কাজ করব না। আর যে বউ আমাকে এতটা ভালোবাসে, সে বউকে রেখে আমি কি করেছি? নষ্টামি করেছি। টাকা পয়সা খরচ করে আমি পতিতালয়ে গিয়েছি। ঘরের বউকে আমি সম্মান দিতে শিখিনি। প্রত্যেকটা পুরুষ জাতিকে আমি বলতে চাই, হ্যাঁ, প্রত্যেকটা পুরুষ জাতিকে আমি বলতে চাই, ঘরের বউয়ের চেয়ে কখনো রাস্তার পরনারী কখনো সুন্দর হতে পারে না, তারা কখনো সুখ দিতে পারে না। সুখ যদি দেয় একমাত্র ঘরে বই দিতে পারে। আমি প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা আমার মতো এই বউকে রেখে পরনার দিকে কুদৃষ্টিতে তাকাবেন না। তুমি যে আমাকে এতটা ভালোবাসো, বিশ্বাস করো আমি আমি জানতাম না। আমাকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা, তুমি কান্না করো না, যা হওয়ার হয়ে গেছে। তুমি যে বুঝতে পারছো এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। অনেক রাত হইছে, চলো এখন বাসায় চলো।